নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের অন্তর্গত চার নম্বর নন্দনপুর গ্রাম পঞ্চায়েতে জেলা পরিষদের তহবিল থেকে সাড়ে চুয়াল্লিশ লাখ টাকার পাটুল সংসদের অন্তর্গত পাটুলডাঙ্গার ব্রিজের শিলান্যাস হয়। একই সঙ্গে এই দিন চার নম্বর নন্দনপুর গ্রাম পঞ্চায়েত দ্বারা নির্মিত পাটুল কবরস্থানের বিশ্রামাগারের শুভ উদ্বোধন হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গ উন্নয়ন দপ্তরের সদস্য গৌতম দাস, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার, পূর্ত কর্মাধ্যক্ষ রফিকুল ইসলাম, বিদ্যুৎ ও ক্ষুদ্র কুটির শিল্পের কর্মাধ্যক্ষ ঝর্ণা দেববর্মন কর্মকার, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার, নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরুল ইসলাম, নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মহাদেব বর্মন, সমাজসেবী নামিজুর রহমান এবং বাজিতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক নজিবুর রহমান মহাশয় উপস্থিত ছিলেন।
আপনাদের পাটুলডাঙ্গার একটি ব্রিজ এবং পাটুলডাঙ্গারই একটি কবরস্থানের কাছে একটি বিশ্রামাগার উদ্বোধন হলো। পাটুলডাঙ্গার যে ব্রিজটি আজকে যে শিলান্যাস হলো, সেখানে ওই ব্রিজের ভীষণ চাহিদা ছিল এবং আমরা ওখানে নিউজও করেছিলাম এবং একটি স্কুল ওখানে বাজিতপুর হাই স্কুল বোধহয় স্কুলটির নাম, সেই হাই স্কুলের স্টুডেন্টদের সাথেও আমরা কথা বলেছিলাম এবং ওখানে একটি স্বাস্থ্যকেন্দ্র আছে যেখানে রোগীদের যাতায়াতের অসুবিধা হতো। তো প্রচুর সমস্যা ছিল এবং সাধারণ মানুষও প্রায় দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে ছিলেন। ওখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম এবং বর্ষার সময় আমরা তুলে ধরেছিলাম যে ওখানকার বেহাল অবস্থা। তো আজ তার শিলান্যাস হলো।
দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের অন্তর্গত হুম নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের পাটুল সংসদের যে পাটুল ডাঙ্গা আছে, সেই ডাঙ্গায় আপনারা দেখেছেন এর আগে বেহাল অবস্থা ছিল। আপনি আসছিলেন, আপনাকে আমি নিয়ে গেছিলাম, সেই খবর আপনি করেছেন। সেই খবরের জেরে আজকে আমরা সেই ব্রিজের শিলান্যাস করতে পারলাম। জেলা পরিষদ থেকে যারা আসছিলেন তারা আজকে শিলান্যাস করলেন। আমরা খুব খুশি এবং এলাকাবাসী খুশি এবং বাজিতপুরের হাই স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে এবং টিচাররা, তারা গাড়ি নিয়ে যেতে পারতো না, গাড়ি পাটুল ডাঙ্গায় রেখে দিয়ে তারা টোটো রিক্সাতে করে যেত। তারা আজকে এই শিলান্যাস হওয়াতে খুবই খুশি হয়েছেন এবং আমরা সবাই খুশি হয়েছি। এবং আমি চার নম্বর নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জেলা পরিষদের যে কর্মাধ্যক্ষরা আছেন, জেলা পরিষদের যেমন আমাদের যে এলাকার যে সদস্য জেলা পরিষদের ঝর্ণা দেব কর্মকার এবং মৃণাল সরকার, অম্বরীশ সরকার, তারপরে আপনার হচ্ছে রফিকুল ইসলাম, তাদের উদ্যোগে যে আমাদের এই উপকারটা তারা করেছেন, তাদেরকে সবাইকে আমার চার নম্বর নন্দনপুর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই কাজটা অতি তাড়াতাড়ি করার জন্য।
এবং একই সাথে আপনারা আজকে একটি বিশ্রামাগার, কবরস্থানের কাছে একটি বিশ্রামাগারের উদ্বোধন করলেন।
এবং হ্যাঁ, এবং ওখানে আমাদের যে একটা বড় কবরস্থান আছে, নয়টা মৌজা ওখানে আছে, সেই নয়টা মৌজার মানুষ যারা মৃত্যু হয়, মুসলিমরা যারা মৃত্যু হয় সেখানে কবরস্থান। তো বৃষ্টি বাদলে যখন লোক মারা যায় তখন একটু সমস্যার সমাধান হয়, তাই আমরা পঞ্চায়েত থেকে ফিফটিন ফান্ড থেকে একটা বিশ্রামাগারের ব্যবস্থা করেছি, যেন বৃষ্টি বাদলে লোকজন সেখানে আশ্রয় নিতে পারে। তারও আজকে উদ্বোধন করা হলো।
এই যে ব্রিজটা আজকে যে শিলান্যাস হলো, এইরকম আর কতগুলো ব্রিজ আছে আপনার নন্দনপুর অঞ্চলে?
এখানে আরও আমাদের অনেক ব্রিজ আছে, সেগুলো এখনও আমরা পাঠিয়েছি, উত্তরবঙ্গে পাঠিয়েছি, জেলা পরিষদে পাঠিয়েছি। তো এটা কবে হবে জানি না। আমরা দুইটা ভাগে ভাগ হয়েছে আমাদের চার নম্বর নন্দনপুর গ্রাম পঞ্চায়েত দুইটা ভাগে ভাগ হয়ে আছে, যেমন ডুবাটা আলাদা, ডাঙ্গিটা আলাদা। ডুবায় আমাদের যেমন হিরণ্যবাটি একটা ব্রিজের প্রয়োজন আছে, মহাসুরাতে একটা ব্রিজের প্রয়োজন আছে, তারপর তিনলা আমাদের একটা ব্রিজের প্রয়োজন আছে, এবং যাদববাটি ব্রিজের একটা প্রয়োজন আছে, তারপরে আপনার হচ্ছে সয়রাপুরে একটা ব্রিজের প্রয়োজন আছে, নন্দনপুর আমাদের যে গ্রামটা আছে ওই গ্রামটা দুটো ভাগে বিভক্ত হয়ে আছে, ওখানে একটা ব্রিজের প্রয়োজন আছে। এগুলো যদি আমাদের করে দিত তাহলে আমাদের যাতায়াতের খুব সুবিধা হতো এবং মানুষ পারাপারে খুব, বর্ষার সময় আমরা হচ্ছে নৌকাতে করে আমাদের লোকজন পারে আসে, পঞ্চায়েতে আসে, খুব দুর্ভোগের মধ্যে আমরা বসবাস করি বর্ষার সময়।
এই এই ব্রিজগুলো নিয়ে কি জেলা পরিষদে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জেলা পরিষদে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, সভাধিপতিকে জানিয়েছি, সহকারী সভাধিপতিকে জানিয়েছি, আমাদের যে সদস্য আছে মৃণাল সরকার জেলা পরিষদের ওনাকেও জানিয়েছি, এবং যে ঝর্ণা কর্মকার ওনাকেও জানানো। তারা আশ্বাস দিয়েছেন আমাদের যে আমরা করে দিচ্ছি, করে দিব, আপনারা টেনশন করেন না, আমরা দ্রুত ব্যবস্থা করছি।
অসংখ্য ধন্যবাদ।
তাহলে দেখা যায় না, হ্যাঁ, দাদাটা হারাই যাচ্ছে না। হ্যাঁ, হ্যাঁ, বসে যান।
Subscribe our channel. Press the bell icon.